প্রিয় দর্শক, গ্রাম প্রকৃতি দেখতে আজকে চলে আসলাম সেই গ্রামের ভিতরে। আসলে গ্রামের মানুষ তো আসলে প্রকৃতি সহজ সরল আর কি, সহজ প্রকৃতির মতো আর কি। তো এরা আসলে অনেকটা কাজ টাজ করে, খুব সারাদিন পরিশ্রম করে। তো আজকে আমরা পরিদর্শনে আসলাম, এই যে কিভাবে নিজের বুদ্ধি মতে কিভাবে করলো, এটা সম্পর্কে আমরা একটা ধারণা দেবো আর কি। তো আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আল্লাহ পাক ভালোই রাখছে।
ও, এটা কি আপনার?
হ্যাঁ, জি, আমার।
ও, এটা ঘিরা দিচ্ছেন কেন আপনি?
এখানে ঘিরা দিচ্ছি আর কি, একা ই হয়ে যায়, দেখতে সৌন্দর্য লাগে, তারপরে মানুষে দেখে, দেখে পরে, হ্যাঁ, সুন্দর হয়েছে। আচ্ছা। তারপরে কে লেগে এমনি আবার বহুত মানুষে এটা ই করতেছে, কয় না।
আচ্ছা, চুরি থেকে রক্ষার জন্য আপনি এটা করতেছেন, এই তো?
হ্যাঁ।
যাই হোক, তাহলে আমরা একটু, হ্যাঁ। তা আমরা একটু ভিতরে ঢুকতে পারবো?
হ্যাঁ, হ্যাঁ।
তো চলেন প্রিয় দর্শক, আমরা একটু ভিতরে যাই একটু। তো দর্শক, আমরা চলে আসলাম এই যে ঠিক লাউ বাসর ঘর বলা হয় আর কি। এই যে দেখুন কত সুন্দর, এই যে আসলে এগুলো খুব একটা টাচ করা যাবে না। এই যে বড় বড় গুলো, এগুলো মনে হয় 2 কেজি হবে কমপক্ষে। এগুলো কমপক্ষে তো এগুলো বিক্রি করবেন কত একটা করে এগুলো আনুমানিক? এই লাউটা 60-70 টাকা বিক্রি হবে। এই যে এটা দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর। এই যে মোটামুটি এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, তাহলে 7, 8, 9, 10, 11, মোটামুটি অলরেডি 11-12টা আছে। যাক, অনেক ভালো লাগলো। আসলে এখানে আঙ্কেলের কাছ থেকে অনেক কিছু শিখার আছে। এই হলো এখানে আমার কাছে অনেক ভালো। আর তোমরা কে? এখানকার কে তোমরা?
আমরা এখানকার বাসিন্দা।
তুমি বাসিন্দা? Good, thank you. What is your name?
My name is Limon.
Limon, what class do you read in? কোন ক্লাসে পড়ো?
মানে এখানে তো মানে আমি নতুন আসছি, মানে মানে
You are newcomer here? Fine, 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 fine. এখন স্কুলে ভর্তি হও নাই?
না, জানুয়ারিতে ভর্তি করে।
যাক, যাক, অনেক brilliant, very, very, very brilliant boy. এই যে মোটামুটি আমার কাছে খুব ভালো লাগলো। এখানে আমরা আপনাদেরকে আসলে দেখার জন্য আসলাম। পাশাপাশি এখানে একটা আছে, সেটা হলো মূলা শাকও চাষ করতেছে এখানে। যে মূলা শাক দেখতে আসলাম একই সাথে। এই যে সুন্দর যে লাউটা আসলে আমার কাছে অনেক ভালো লাগতেছে। গ্রামের প্রকৃতি আসলে অনেক সুন্দর এবং চাষবাস মোটামুটি এই যে দেখুন কত সুন্দরভাবে সাজানো হয়েছে এখানে। মূলত চুরির হাত থেকে রক্ষার জন্য এটা করা। তো আমার মনে হয় খুব একটা গ্রান্ট না এটা। যাক, যতটুকু চেষ্টা করতেছে, যতটুকু করা যায় আর কি, যাতে যে মুরগিরা ডিস্টার্ব না করে এই। তো প্রিয় দর্শক, গ্রামের প্রকৃতির থেকে আজকে এই পর্যন্ত। পরবর্তী নতুন একটা ভিডিও নিয়ে দেখা হবে। তো এদিকটা দেখা হয়েছে। তো সবাই ভালো থাকবেন। এই যে বলো, কিছু বলো, কিছু বলবা?
কিছু বলো।
আমার কিছু বলার নেই।
কেমন লাগছে? কেমন লাগছে?
মানে এই জিনিসটা দেখতে, মানে আমার এই জিনিসটা মানে এত সুন্দর ভাবে মানে ঘেরাও দিছে, আমগোটাও এত সুন্দর হয় নাই। মানে চারিদিকে খালি সুতা দিয়ে ইয়া করা আর নেট দিয়ে বেড়া দেওয়া, মানে এক জায়গায়, এক জায়গার ভিতরে কি সুন্দর ভাবে একটা জিনিসটা বানাইছে।
অসাধারণ। Very very smart boy আসলে, ছেলেটা চেহারা সুন্দর আসলে, ভালো। আর তুমি কিছু বলতে চাও?
এই জায়গায় আমরা চাষ মাস করি, চাষ মাস করে আমরা এই জায়গায় এই চাষ বড় হলে আমরা নিজেও খাই, মানুষদের বেশি নিয়ে কাজে এই জায়গায়, হ্যাঁ, দেই আমরা, দেওয়ার পরে আবার হেরি থাকে, হেরি আমরা বেচে দিই।
প্রতিবেশীদের দাও না? আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। গান গান করতে পারো নাকি তুমি? না। তুমি পারো নাকি গান? যাক, প্রিয় দর্শক, আমরা ভিডিওটা আজকে এই পর্যন্ত। অত্যন্ত ভালো লাগতেছে আমার কাছে গ্রামে। অনেকদিন পরে গ্রামে আসলাম, সেই মনে হয় 15-20 বছর পরে আজকে অনেক ভালো লাগলো, যার কারণে একটু ভিতরে ঢুকে পড়লাম আঙ্কেলের অনুমতি নিয়ে। তো পরবর্তী এরকম আরো সুন্দর ভিডিও পরবর্তী আপনাদের জন্য আবার দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন।